আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কর্মব্যস্ত জীবনে ব্যক্তিগত অনেক কিছুই মনে রাখা সম্ভব হয় না। আজ আমার স্ত্রীর জন্মদিন, কিন্তু আমার একদমই মনে ছিল না। তবে আমার মেয়ে বারবার ফোন দিয়ে বলছিল আম্মুকে একটা সারপ্রাইজ দিতে হবে। তাই বাসায় ফেরার সময় আমি একটা কেক আর একটা ফুলের স্টিক নিয়ে চুপি চুপি বাসায় ঢুকলাম। প্ল্যান মতো মেয়ে দরজা খুলে দিল। ঢুকে মেয়েকে জিজ্ঞেস করলাম, তোমার আম্মু কোথায়? সে বলল কিচেনে। সেই সুযোগে টেবিলে কেক আর ফুল সাজিয়ে রাখলাম। তারপর মেয়েরা তাদের আম্মুকে ডাকতে গেল। চুমকি দেখাও, দেখি তারপরে এদিকে চলে আসো। Happy birthday to you. হ্যাঁ, আমার তো মনে আছে, আসলে ব্যস্ততার কারণে ভুলে গিয়েছিলাম। আমার এই মেয়েটা এই মেয়েটা আমাকে তিন দিন ধরে বলতেছে আম্মুকে সারপ্রাইজ দেবে, আম্মুকে সারপ্রাইজ দেবে, কিন্তু আমার আসলে ব্যস্ততার কারণে সুযোগ করতে পারিনি। তো আজকে নিয়ে আসলাম। আমার এই মেয়েটা আমাকে মনে করে দিয়েছিল কালকে যে ওর আম্মুর বার্থডে, উইশ করতে হবে, সারপ্রাইজ দিতে হবে। তো আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় ক্রেডিট আমার এই মেয়ে।
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে?
তো আমরা আমরা সবাই মিলে বলি হ্যাপি বার্থডে টু। দেখি ধরো, দেখি একটা সেলফি হয়ে যাক। তাহলে চলো এবার আমরা কেক কাটি।
মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছে হারিয়ে, তুই জীবন মরণ
না, তুমি কাটো, তুমি এদিকে আসো।
কাটো, start.
সবই রে,
Happy birthday to
Happy
তুই কি
our
birthday to
আমার হবি
main person
you.
রে?
Chumki.
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. Birthday to you.
Wow,
Happy birthday to you.
দেখি এটা এটা হ্যাঁ দাও, সমস্যা নেই, সমস্যা নেই, আমার মেয়েটা আমি খেতে পারবো।
Happy birthday dear mommy.
হুম, আমার পুরোটা দিয়ে দিও, ঠিক আছে? ও Tasty. দাঁড়া দাঁড়া, হাত দিয়ে না মা, খেয়ে ফেলো, খেয়ে ফেলো বলো।
হুম।
ওকে, দাঁড়াও দাঁড়াও, ওখানে ওখানে ইয়ে করতেছো কেন তুমি? এখানে পাশ থেকে খাটো। হ্যাঁ দাও, আমি খাইয়ে দিই তোমার আম্মুকে। খাও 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 খাও, আজকে একটু করে খাও।
খেতে পারি না তো।
নাকি কেক কই?
হুম, দেখি ক্রিমটা মামুনি খেয়ে নাও। Wow, yummy no? তো আজকের দিনটা খুবই স্পেশাল।
হুম,
এই আমার মনে ছিল না, তারপরও শেষমেশ দিতে পেরেছি সারপ্রাইজটা তোমাকে। কেমন লাগতেছে তোমার বলো দেখি?
তোমাদেরকে মানে আমার ছেলে তো ক্যামেরার বাইরে ও আসতেছে না।
নাও তোমার আম্মুর স্পিচটা নাও।
সবাইকে সবাইকে thank you. এদিকে আসো, একটা একটা পাপড়ি দিয়ে দিই, মিনি মিনি thank
এবার কেক খাওয়া শেষ, আচার খাওয়া শুরু। আচারগুলো আমার মেয়ে ওর টিফিনের টাকা দিয়ে ওর আম্মুর জন্য কিনে এনেছে সারপ্রাইজ গিফট হিসেবে, জন্মদিন গিফট হিসেবে, বার্থডে গিফট আচার।
আমার জন্য। এখন আমি এগুলো তোমাদের খাওয়া দিব।
মিষ্টির পরে এবার আচার।
আমার আম্মু বেশি পছন্দ করে, তাই জন্য আমি এই আচারগুলো
ওয়াও, চমৎকার টকঝাল মিষ্টি। কেক খাওয়া শেষ, চলছে আচার খাওয়া। ও
ছোট বুড়ি কই? ছোট বুড়ি বুড়ি কই?
পাপা, তুমি খাবে? কেক খেয়েছো, এবার আচার খাও। হুম,
তৌফিক না।
তুমি একটু খাও।
এত ব্যস্ততার মাঝে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে তোমাকে, তোমাকে, তোমাদেরকে। হ্যাঁ,
না, ধন্যবাদ দেওয়ার কিছু নেই। জন্মদিনের সারপ্রাইজ দেওয়াটা তো সবার একটা আশা থাকে, হয়তো কর্মব্যস্ততায় আসলে সবকিছু হয়ে ওঠে না। আমার মেয়েটা মনে করিয়ে দেওয়াতে কেকটা নেওয়া হয়েছে।
আজকের বার্থডের কথা আমারও মনে ছিল না। তো আমার মেয়ের পঁচিশ তারিখ থেকে নাকি ওর বাবাকে নাকি মানে কেকের জন্য মানে বিরক্ত করতেছে, আম্মুর বার্থডে করবো এবার, আম্মুর বার্থডে করবো। তো ওর বাবা তারপর নিয়ে আসছে, আমি জানিও না। আমার
আসলে আমাদের বড়দের বার্থডে নিয়ে আমরা তেমন একটা উৎসাহী না, সবসময় বাচ্চাদের বার্থডে করতেই সবসময় আমরা চেষ্টা করি। আজকে বড়দের বার্থডে হয়ে গেল বাচ্চাদের আগ্রহের কারণে। মাঝে মধ্যে আসলে এগুলার কারণে একটু আনন্দের
প্রয়োজন।
আনন্দের আবহ তৈরি হয়, ভালো একটা সময় কাটে। কর্মব্যস্ততার মাঝে মানুষের স্বাভাবিক জীবনে কিছু আনন্দের প্রয়োজন আছে।
তো এভাবেই আমরা সবাই আনন্দ শেয়ার করব একে অপরের সাথে, এটাই জীবনের আসলে একটা উপলক্ষ। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ওর জন্য, আজকে যেহেতু ওর বার্থডে, ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের এই চ্যানেলটি বা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।
পাশে থাকবে।